আর ফিলিস্তিনিতে তো কোকের ফ্যাক্টরি আছে।
উল্টো তোপের মুখে কোকা।
কোকের বিজ্ঞাপন নিয়ে বেশ হইচই হচ্ছে কিন্তু দেশে। আচ্ছা, আমি কি এই বয়কটের পক্ষে নাকি বিরুদ্ধে? আমি কি কোকের পক্ষে নাকি বিরুদ্ধে? যাই হোক, আগে একটি প্রশ্ন করি। দেখেন তো, এই যে বাংলাদেশের সবচাইতে ক্রীড়াঙ্গনের উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান, যদিও তার ব্যক্তিগত চরিত্র, বৈশিষ্ট্য, লোভ, লালসা, অভদ্রতা নিয়ে কথা আছে, সে কি কখনো মানুষের অনুভূতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কোককে বয়কট করেছে? বা ধরেন কোক বয়কট, তারপরে গিয়ে ফিলিস্তিনিদের যে এই যে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, লক্ষ লক্ষ মানুষকে গৃহহীন করছে, তাদের জন্য কি কোনো সহানুভূতি প্রকাশ করেছিল? করেছে মনে হয়, সেই বিষয়ে পরে বলছি। এই যে Shakib Khan, Shakib Khan কি ফিলিস্তিনের নিহত হাজার হাজার মানুষ রক্তাক্ত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হচ্ছে, তাদের জন্য কি কোনো সহানুভূতি প্রকাশ করে ফেসবুকে কোনো স্ট্যাটাস দিয়েছিলেন? অথবা কোক বিষয়ক মানুষ যে পণ্য বয়কট করছে এই বিষয়ে কোনো স্ট্যাটাস দিয়েছিলেন? সেই বিষয়ে পরে আসছি। এই যে কিছুদিন আগে, ও আরেকটি বিষয় বলে নিই, এই যে দেখেন কোকের যে বয়কট চলছে চলছে বয়কটের ছোঁয়া কিন্তু ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হলেন কোকের বাংলাদেশের সিইও, তার গায়ে কিন্তু বয়কটের ছোঁয়া লেগে গেছে। এখন তিনি বোরকা এবং হিজাব পরা শুরু করে দিয়েছেন। তবে এই হিজাব পরা কিন্তু ধান্দার হিজাব পরা, তিনি ধান্দা করে পড়েছেন, বুঝতে পেরেছেন? বাংলাদেশে আরও অনেক তারকা আছে, এই যে Apu biswash আছে, তিনিও কি কখনো বয়কট করেছেন বা ফিলিস্তিনিদের জন্য দুঃখ প্রকাশ করে কোনো স্ট্যাটাস বা মন্তব্য দিয়েছেন? যাই হোক, এই যে শরাফ মাহমুদ বা শরাফ আহমেদ জীবন, শরাফ বলি আর শিমুল বলি, এই যে শরাফ যে স্ট্যাটাস, এই যে কোকের বিজ্ঞাপনটা দিয়েছে, কেন দিয়েছে? সে টাকার জন্য দিয়েছে। আপনার পিছনে ধরেন আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, এক মুঠি ভাত ছিনিয়ে দিবেন, কাউয়া এসে কাকা করবে, ভাতগুলো খাবে। একটা হাড্ডি ছিটিয়ে দিবেন, কুত্তা এসে ঘেউ ঘেউ করবে, ওই হাড্ডিগুলো এসে খাবে। অর্থাৎ হাড্ডি দিলে আপনি কুত্তা পাবেন, আর টাকা দিলে এই যে শরাফদেরকে পাওয়া যায়। অবশ্য শরাফরা সবসময় বলে নিজেরা সংগ্রাম করে আসছে। শরাফ বলেন আর শর্মা বলেন, এই যে শিমুল শর্মা বলেন বা অকর্মা বলেন বা এই যে ফারুকি বলেন, ফারুকির শিষ্য তো এই শরাফ, এই কারণে বলছি। সে যে বিজ্ঞাপনটা করেছে, বিজ্ঞাপন শুধু করেনি, সেখানে সে প্রতারণা করেছে, মিথ্যা সংবাদ আমাদেরকে শুনিয়েছে। সে বলেছে যে ফিলিস্তিনি কোকের ফ্যাক্টরি আছে। এই যে শুনেন, আরে বেটা, ফিলিস্তিনিতে কোকের ফ্যাক্টরি আছে, সেটা দখল করা জায়গায়, ফিলিস্তিনিদের জায়গা দখল করে দিয়েছে জোর করে, সেখানে তারা ফ্যাক্টরি দিয়েছে এবং সেখানে কোনো ফিলিস্তিনির চাকরি হয় না। আবার বাংলাদেশের কোক কোকের কোম্পানি কিন্তু বিভিন্ন বিজ্ঞাপন দেয়, তারা এই এটা প্রচার করে, সেটা প্রচার করে, তারা মানবিক কাজ করে। এটাও কিন্তু একটা প্রতারণা। লিভার ব্রাদার্স বলেন, কোক বলেন, এরা বিদেশি কোম্পানি। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য আইন, হ্যাঁ মানে কোম্পানি অ্যাক্ট উনিশশো চুরানব্বই সালের নির্দেশনা অনুযায়ী বিদেশি কোম্পানি বাংলাদেশে যদি ব্যবসা করে, যে পরিমাণ লাভ করবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এদেশে খরচ করতে হবে। তাহলে এটা প্রচার করার কোনো বিষয় হলো? গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম, তারপরে আপনার এই যে এই বেনসন অ্যান্ড হেজেস অর্থাৎ ব্রিটিশ টোবাকো বা আমেরিকান টোবাকো, তারপরে এই যে Lever Brothers, Coke, Pepsi, Aquafina, এটা কিন্তু বিদেশি, একই কোম্পানি প্রায়। তাদের কাজে হলো পঁচিশ পার্সেন্ট এদেশে খরচ করবে। এখন কথা হলো, এই যে শরাফ আহমেদ জীবন, শিমুল শর্মা, অকর্মা, আমরা যাই দেখি না কেন, এরা সবাই কিন্তু কখনোই পাবলিক সেন্টিমেন্টকে পাত্তা দেয় না, কখনো তাদের দাম নাই, পাবলিক সেন্টিমেন্টের তাদের কাছে কোনো দাম নাই। এ কারণে খেয়াল রাখতে হবে এইসব লোকদেরকে, যদিও আমরা বিনোদনের জন্য এদেরকে দেখি, কারা প্রশ্রয় দেয় এদের। এ হলো, এই শরাফ আহমেদ জীবন হলো ফারুকির প্রোডাক্ট। হ্যাঁ, ফারুকি কাদের প্রোডাক্ট? ফারুকি প্রথম আলোর প্রোডাক্ট। তো শরাফ আহমেদ জীবন, ফারুকি, শর্মা, এদেরকে কারা আশ্রয় প্রশ্রয় দেয়? প্রথম আলো বা প্রথম আলো ঘরানার সিপিবি তারা। এখন কথা হলো, দেখেন বাংলাদেশের এরা সেলিব্রিটি, তবে এরা বখাটে সেলিব্রিটি। সব শ্রেণীতে কিন্তু কিছু বখাটে লোক থাকে, এরা হলো বখাটে সেলিব্রিটি। অতীতেও এদের কর্মকাণ্ড বা এদের নাটকগুলো খুব বেশি ভদ্র সভ্য হয়েছে তা নয়। আরও একটি মজার তথ্য, এই বিজ্ঞাপনটি কিন্তু এই শরাফ নিজেই বানিয়েছে, নিজের প্রোডাকশন হাউস নিজের নির্দেশনায় বানিয়েছে আমাদেরকে মিথ্যা তথ্য দিয়ে। শরাফকে যেখানেই দেখবেন অবশ্যই কোক খাইয়ে আক্র মানে কোক খাইয়ে তাকে আপ্যায়ন করবেন। কোক যদি না পান, কাঁচের বোতলের খালি কাঁচের খালি বোতল দিয়ে শরাফকে আপ্যায়ন করে দিতে পারেন আপনারা। কারণ কোক সে এত ভালোবাসে, মিথ্যা কথা বলতেও তার বাধে না কোকের জন্য, তাকে আপ্যায়ন তো করতেই হবে, কোক দিয়েই করতে হবে। কোক না থাকলে খালি কোকের কাচের বোতল দিয়ে আপ্যায়ন করতে হবে। দেখেন শরাফ আহমেদ জীবন তো কোন ছাই, বিশ্ব তারকা, রোনালদো কোককে কিভাবে বয়কট করেছে দেখুন।
ফেলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোর সংবাদ নেন পানির বোতল।
এরপরে দেখুন ওয়ার্নার, অস্ট্রেলিয়ান ক্রিকেটার, কোককে কিভাবে বয়কট করেছে দেখুন।
আহ্বান জানান কোকাকোলার পরিবার সেই কীর্তির কথা।
এভাবেই মানুষের বিবেক যখন জেগে ওঠে তখন সত্যের পক্ষে অবস্থান নেয়।
আর তখনই সেই বোতল দুটি কিছুক্ষণের জন্য লুকিয়ে ফেলেন টেবিলের নিচে। সবাইকে বলল সরিয়ে রাখা যায় কিনা।
এই যে মাধুরী, মাধুরী দীক্ষিত, প্রিয়াঙ্কা, হলিউডের অনেক তারকা ফিলিস্তিনের গণহত্যার জন্য সহানুভূতি প্রকাশ করে পোস্ট দিয়েছেন, অল আইজ ইন রাফা এই পোস্ট দিয়েছেন, মানে ফিলিস্তিনের গণহত্যার প্রতি সহানুভূতি দেখিয়ে তারা পোস্ট দিয়েছেন, মানবিকতার পক্ষে পোস্ট দিয়েছেন।
তার কাণ্ডে হাসির রোল পড়ে।
কিন্তু দেখুন আমাদের দেশে এই যে Apu biswash, আরিফিন শুভ, সিয়াম, এরা কি কখনো একটি পোস্ট দেখেছেন যে ফিলিস্তিনিদেরকে সহানুভূতি দেখিয়ে? বলিউডের তারকারা অন্য ধর্মের হয়ে যদি দিতে পারে, প্রিয়াঙ্কা, মাধুরী দীক্ষিত, যদিও মাধুরী দীক্ষিত পরে আবার মুছে দিয়েছেন, অল আইজ ইন রাফা, সবার চোখ রাফার দিকে, রাফার দিকে আমরা নজর রাখছি, অর্থাৎ কি গণহত্যা হচ্ছে, কি হচ্ছে। একদিনে তারা হামলা করে পঁয়তাল্লিশ জন শিশুকে নিহত করেছে ইসরায়েল। সেখানে সহমতি দেখাচ্ছে মানবিকতার কারণে অমুসলিমরাও। কিন্তু আমাদের দেশে এই যে সাকিব আল হাসান, তারপরে আরিফিন শুভ, Apu biswash, সিয়াম, তারা কখনো কি সহানুভূতি দেখিয়েছে আজ পর্যন্ত? একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তাদের পক্ষে, অথবা মানুষের শ্রদ্ধা, মানুষের অনুভূতিকে শ্রদ্ধা জানিয়ে পণ্য বয়কটের একটি পোস্ট কি কখনো দিয়েছে? কারণ কোটি কোটি মানুষ তাদেরকে ভালোবাসে। এই কোটি কোটি মানুষের কষ্টের উপার্জিত টাকা দিয়ে তারা এই ক্রিকেটাররা পকেটে পুরে, তাদের মানুষের পরিশ্রমের টাকাই তাদের পকেটে যায় শেষ পর্যন্ত। এসব নায়ক নায়িকা, একজন রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, মুসল্লি, ধার্মিক মানুষের পকেটের টাকাই নায়কদের নায়িকাদের পকেটে যায়। তারা কি কখনো এসব মানুষকে শ্রদ্ধার চোখে দেখে? যদি শ্রদ্ধার চোখে দেখতো তাহলে তাদের অনুভূতিকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে অন্তত একটি স্ট্যাটাস দিত। ফিলিস্তিনের হাজার হাজার নিহত, লক্ষ লক্ষ আহত, বাস্তুচ্যুত এতিম শিশুদের পক্ষে একটি মন্তব্য দিয়ে এই সহানুভূতির, মানবিকতার পক্ষে থাকত। আমরা আশা করব আমাদের Shakib Khan, আরিফিন শুভ, Apu biswash, সিয়াম আহমেদ, সাকিব আল হাসান সবাই এই মানবিকতার পক্ষে অবস্থান নেবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।